দেখো এই অঙ্কটা তিনের দাগের নয়টা, এই অঙ্কটা কিন্তু আমাদের প্রচণ্ড ইম্পর্টেন্ট অঙ্ক। হ্যাঁ, খুব সুন্দরভাবে অঙ্কটা বুঝবে, এই অঙ্কটা কিন্তু আমাদের আসে এরকম ধরনের অঙ্ক। হ্যাঁ, আমাকে কি বলেছে অঙ্কটা? Sin theta plus cos theta by sin theta minus cos theta equals to 7। খুব ভালো করে অঙ্কটা বোঝার চেষ্টা করবে, হলে ট্যান থিটার মান নির্ণয় করো। ঠিক আছে, একবার যদি না বোঝো বারংবার ভিডিওটাকে দেখবে। ঠিক আছে, এর মধ্যে অনেকগুলো অ্যাপ্লিকেশান আছে আমাদের, কীরকম? তাহলে আমাকে শুধু ট্যান থিটার মান বের করতে হবে। তাহলে আমরা লিখছি যেটা দিয়েছে sin theta plus cos theta by sin theta minus cos theta equals to 7। ঠিক আছে, তাহলে 7-এর নিচে কিছু নেই মানে 1 আছে। হ্যাঁ, তাহলে এটা একটা ফ্র্যাকশন মানে ভগ্নাংশ, আর এটার নিচে কিছু নেই মানে 1। যদি আমরা 1টাকে আমরা ইমাজিন করি বা ধরে নিই, তাহলে দেখো এটা লব বাই হর আকারে আছে, তাই তো? মানে ভগ্নাংশ মানে কি আমরা জানি লব বাই হর। তাহলে ভগ্নাংশ মানে কি আমরা জানি, ভগ্নাংশ মানে হচ্ছে লব বাই হর। তাহলে এখানে তোমাদের একটা সূত্র শেখাই, সূত্রটা হচ্ছে যোগ ভাগের প্রক্রিয়া। ঠিক আছে, যোগ ভাগ প্রক্রিয়াটা কি? যোগ কোনো ভগ্নাংশের যোগ ভাগ প্রক্রিয়া। ঠিক আছে, যোগ ভাগ প্রক্রিয়ার কথার অর্থ হচ্ছে, যোগ ভাগ প্রক্রিয়ার কথা হচ্ছে যে একবার লব প্লাস হর হয়, একবার লব মাইনাস হর হয়। মনে থাকবে? যোগ ভাগ প্রক্রিয়ার ইয়েটা কি, ফর্মুলাটা কি? লব প্লাস হর হবে, লব মাইনাস হর হবে। এখন আমরা এই অঙ্কটাকে এই যোগ ভাগ প্রক্রিয়ার পদ্ধতিতে ফেলবো। তাহলে কিভাবে করব? দেখো এটা আমার লবের পোর্শন, এটা হরের পোর্শন, এটার নিচে কিছু নেই মানে যদি আমরা 1 ধরে নিই, তাহলে যোগ ভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করলে কি হয়, এইটা হচ্ছে আমার লব, খুব ভালোভাবে বোঝার চেষ্টা করবে, এটা লব প্লাস এইটা হচ্ছে আমার হর, এটা হচ্ছে আমার হর হলো বাই বাই এবার লব মাইনাস হর, তা লব হচ্ছে আবার এটা sine theta plus cos theta minus Har sine theta minus cos theta. যেমনভাবে আমরা ইকুয়াল টু বাঁ সাইডটাকে যখন এই অ্যাপ্লিকেশানে ফেলবো, এই লব প্লাস হর বা লব মাইনাস হর মানে যোগভাগ প্রক্রিয়ায়, আমার এই ডান দিকেরটাও কিন্তু আমার পড়বে। সবাই ভুলটা করে কি, এই পোর্শনটা করে, এই পোর্শনটা 7/1 রেখে দেয়, এই ভুলটাই করে, কিন্তু এটা হবে না, এই ভুলটা করা যাবে না। যে এই দিকটাও যখন মাথায় রাখতে হবে, যে এই দিকটাও যখন আমার ওই অ্যাপ্লিকেশানে আসবে, অর্থাৎ লব প্লাস হর লব মাইনাস হর যোগভাগ প্রক্রিয়া, এই দিকটাও আমার সেই যোগভাগ প্রক্রিয়ায় আসবে। যোগভাগ প্রক্রিয়া মানে হচ্ছে লব প্লাস হর, অর্থাৎ 7 plus 1 by 7 minus 1। আমরা এখানটা লিখে দেবো যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করিয়া পাই। ঠিক আছে, হলো। এবার আমরা ব্র্যাকেট তুলে দেবো। খুব ভালো কথা, ব্র্যাকেট তুলে দিই। Sine theta plus cos theta, sine theta minus cos theta, sine theta plus cos theta minus sine theta. এই জায়গাটাতে অনেকে ভুল করে, ব্র্যাকেটের আগে মাইনাস আছে, তাহলে মাইনাস সাইন থিটা মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা। এইখানটা অনেকে ভুল করে। আবার বলছি যে এখানে প্লাস ছিল কোনো অসুবিধা হয়নি, কিন্তু এখানে যেহেতু মাইনাস আছে তাহলে মাইনাস সাইন থিটা মাইনাসে মাইনাসে প্লাস কস থিটা। ঠিক আছে, এখানে স্যার কত হচ্ছে 8/6। এবার দেখো minus cos theta plus cos theta কেটে গেল, minus sine theta plus sine theta কেটে গেল, তাহলে এখানে সাইন থিটা সাইন থিটা কত হচ্ছে, দুটো সাইন থিটা যোগ হচ্ছে, কস থিটা কস থিটা কত হচ্ছে, দুটো কস থিটা যোগ হচ্ছে, ইকুয়াল টু 8/6। 2 2 কেটে গেল, এটাকে 2 দিয়ে কাটলে হচ্ছে 4, এটাকে 2 দিয়ে কাটলে 3। তাহলে সাইন বাই কস মানে আমরা কি জানি sir, tan theta equal to 4/3। ঠিক আছে, তাহলে আমার চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিও। দেখো 3-এর 10-এর অঙ্কটা ঠিক 3-এর 9-এর অঙ্কটার মতো সেম টু সেম একই রকম হবে, অর্থাৎ ওই যোগভাগ প্রক্রিয়া ওই পদ্ধতি অ্যাপ্লাই করব। ঠিক আছে, তাহলে আমরা এখানটা আগে অঙ্কটা টুকে নিলাম, cosec theta plus sine theta by cosec theta minus sine theta equals to 5/3। ঠিক আছে, এবার আমরা যোগভাগ প্রক্রিয়া অ্যাপ্লাই করি। যোগভাগ প্রক্রিয়া সেই লব প্লাস হর, তাহলে এটা লব, তাহলে cosec theta plus sine theta plus এটা হর cosec theta minus sine theta হলো, তাহলে লব মাইনাস হর, তাহলে cosec theta plus sine theta minus cosec theta minus sine theta. Okay, তাহলে আমি বলেছি লেফট হ্যান্ড সাইডটা যখনই এই ফর্মুলায় আসবে, রাইট হ্যান্ড সাইডটা আমার এই ফর্মুলা আসবে। ঠিক আছে, লব প্লাস হর, লব মাইনাস হর, তাহলে এখানে লিখে দেবো যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া প্রয়োগ করিয়া পাই, প্রয়োগ করিয়া পাই হলো। এবার আমরা কি করব, ব্র্যাকেট তুলে দেবো। ব্র্যাকেট তুলে দিই, cosec theta Plus sine theta plus cosec theta minus sine theta cosec theta plus sine theta minus cosec theta মাইনাসে মাইনাসে প্লাস সাইন থিটা। এই জায়গাটাতেই সবাই ভুলটা করে ছাত্রছাত্রীরা, তোমরা এখানেই মাইনাসে মাইনাসে প্লাস, এই জায়গাটা ভালো করে নোটিস করবে, ঠিক আছে? এখানে 5 আর 3 8, 5 থেকে 3 বাদ গেলে 2। দেখো minus sine theta plus sine theta minus cosec theta plus cosec theta কেটে গেল। তাহলে কোসেক থিটা কটা আছে? দুটো, তাহলে 2 কোসেক থিটা, সাইন থিটা কটা আছে? দুটো, 2 সাইন থিটা 8/2, এদিকে 2 2 কেটে গেল, 4 দুগুণে 8, তাহলে পড়ে আছে কি cosec theta by sine theta equals to 4। কিন্তু স্যার আমাকে প্রমাণ করতে কি দিয়েছে? সাইন থিটা প্রমাণ করা বলছি, সাইন থিটার ভ্যালু বার করতে দিয়েছে। তাহলে সাইন থিটার ভ্যালু কি করে বার করব? আমাকে তাহলে সাইন আনতে হবে। তাহলে কোসেক মানে কি? কোসেক মানে হচ্ছে 1 বাই সাইন থিটা, আর নিচে তো একটা সাইন থিটা ছিলই ইকুয়ালস টু 4। তাহলে দুটো sine sine theta sine theta যদি গুণ হয় তাহলে কি হয়? 1 by sine square theta equals to 4 হলো। এবার আমরা এটাকে উল্টে দিই, উল্টে দিলে কি হয়? Sine square theta equals to 1/4 হয়ে যায়, অর্থাৎ অনন্যক, যেটাকে বলে রেসিপ্রোকাল, ঠিক আছে? এটা 1 বাই আছে, এটাকে যে উল্টে দিলাম, এটাও 4/1 ছিল, এটা 1/4 হয়ে গেল। এবার স্কোয়ারটা কি হবে? এদিকে চলে আসবে, তাহলে স্কোয়ারটা যদি এদিকে আসে কি হয়ে যায়? রুট হয়ে যায়। তাহলে sine theta equal to root over 1/4, তাহলে sine theta equals to plus minus half, ঠিক আছে? প্লাস মাইনাস চলে আসে, রুট থেকে বেরোলে এই ক্ষেত্রে আমরা কি করব? প্লাস মাইনাস হাফ নিয়ে আসব, ঠিক আছে? 3-এর 11 নম্বর অঙ্কটা আমাকে বলেছে sec theta plus cos theta equal to 5/2 হলে sec theta minus cos theta। একদম ইজি। আমরা কি করব? Sec theta plus cos theta equals to 5/2 হলো। এবার আমরা এটার বোথ সাইড স্কোয়ার করে দেবো, মানে উভয় দিকে বর্গ করে দেবো, উভয় দিকে বর্গ, ঠিক আছে? এখানে লিখে দাও উভয় দিকে বর্গ করিয়া পাই। এখন প্রশ্ন হচ্ছে স্যার আপনি বুঝছেন কি করে, তাই না, যে এটা উভয় দিকে বর্গ? আমরা যখন করতে যাব আমরা তো বুঝবো না, আপনি কি করে বুঝবেন? আপনি করান তাই আপনার অভ্যাস হয়ে গেছে, আমরা কি করে বুঝবো? দেখতে হবে যে সেক আর কস দিয়ে কিন্তু আমাদের রিলেটেড কোনো ফর্মুলা নেই, ঠিক আছে, যেহেতু সেক আর কস দিয়ে রিলেটেড কোনো ফর্মুলা নেই, কিন্তু আমাকে আবার এখানে sec theta minus cos theta বলেছে, তাহলে আমাকে এটা একটু চিন্তা করতে হবে বীজগাণিতিক কোন ফর্মুলার সঙ্গে এটা প্রায় প্রায় কাছাকাছি যাচ্ছে। কীরকম যাচ্ছে, ধরো এটা a plus b whole square, তো তাহলে a plus b whole square এই ফরমেশনে এটাকে আমরা এনেছি, এইটাকে এই ফরমেশনে এনেছি। তাহলে a plus b whole square আমরা দুটো ফর্মুলা জানি। আমরা প্রথমেরটা জানি a square plus 2ab plus b square, এই একটা জানি। আরেকটা কি জানি? আরেকটা আমরা জানি a minus b whole square plus 4ab, এইটা জানি। ঠিক আছে, এই যে যেহেতু এখানে মাইনাস আছে এবং সেক আর কস রিলেটেড কোনো ফর্মুলা নেই, ওই জন্য আমরা কি করব, এটাকে হোল স্কোয়ারে যেই করব উভয় দিকে বর্গ করে দিলাম, করে দেওয়ার পর এটাকে আমরা এই সেকেন্ড ফর্মুলাটায় ফেলবো, a minus b whole square plus 4ab। তাহলে দেখো এটা এ মাইনাস এটা বি তার হোল স্কোয়ার প্লাস 4, এটা এ এটা বি ইকুয়াল টু 5 স্কোয়ার মানে 25/4, অর্থাৎ এ মানে হচ্ছে এটা, বি মানে হচ্ছে, তাহলে এ মাইনাস বি মানে sec theta minus cos theta তার হোল স্কোয়ার, একদম ওই সেকেন্ড ফর্মুলাটা আদলে চলে আসবে, plus 4 sec theta cos theta হয়ে গেল। আমার এইটা চাই, এটা চলে এসছে আমার। তাহলে বাদ বাকি অংশটাকে আমরা সলভ করব, তার whole square plus 4 sec theta মানে কি 1 by cos theta into cos theta, 25/4, cos theta cos theta কেটে গেল, তাহলে sec theta minus cos theta তার হোল স্কোয়ার ইকুয়াল টু 4টা ওদিকে গেলে কি হবে, 25/4 ছিল মাইনাস 4 হলো, তাহলে sec theta minus cos theta তার হোল স্কোয়ার ইকুয়াল টু 25, 4 4 কত 16, তাহলে sec theta minus cos theta equal to 16 থেকে 25 থেকে এটা 9 বাই 4, স্কোয়ারটা এদিকে আসলে কি হয়ে যায় রুট, তাহলে sec theta minus cos theta minus cos theta equal to এটা রুট করলে 3/2, এটা হচ্ছে অ্যান্সারটা। ঠিক আছে।